আপনারা জানেন যে অনেকেই কিন্তু আমরা হাফ নেকেড অবস্থায় পেয়েছি। এনার আমার মনে হয় যে এটাই হয়তো ঘোষিত কর্মসূচি ছিল, যেটা শিয়ালদার দিকে প্রোগ্রাম ছিল, যে অনেকে হাফ নেকেড অবস্থায় আসবে। তো যারাকে যাদেরকে আমরা পেয়েছি, আইডেন্টিফাই করতে পেরেছি।
মমতার পুলিশ অফিসারদের খুব গায়ে লেগেছে আজ। কেন শিক্ষকরা জামা খুলে মিছিল করবে, অর্ধনগ্ন হয়ে কেন মিছিল করবে? এমনিতেই আপনারা জানেন আমাদের রাজ্যটা এখন একটা ন্যাংটা রাজ্যে পরিণত হয়েছে। ন্যাংটা রাজ্য, উলঙ্গ শিক্ষা ব্যবস্থা, আর সেখানে অর্ধনগ্ন শিক্ষক। যদি ভেবে থাকেন আজকে শিক্ষকরা নিজেরা অর্ধনগ্ন হয়েছে, তাহলে একেবারে মূর্খের স্বর্গে বাস করছেন। এই চোর দুর্নীতিবাজের সরকারটা সামান্য টাকার বিনিময়ে যারা জঙ্গি অনুপ্রবেশকারী সবাই কি voter card, I D card, Aadhaar card বানিয়ে দেয়? যারা গরিবের কল পায়খানা আবাসন চুরি করে নেয়, শিক্ষকদের চাকরি চুরি করে নেয়, তারা গোটা ভারতের সামনে আমাদেরকে এমনিই নগ্ন বানিয়ে দিয়েছে। নতুন করে আমাদের উলঙ্গ হওয়ার কিছু নেই। আর আজকে মমতার পুলিশ সেই চেষ্টাটা করলো যে যাতে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মুখোমুখি এই অর্ধনগ্ন শিক্ষকরা যাতে না পড়ে যান। আর আমি তো আপনাদের কথা দিয়েছিলাম যে চেপে রাখা ঘটনা চেপে রাখতে দেব না। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চেষ্টা করলো, লালবাজার চেষ্টা করলো, হেয়ার স্ট্রিট থানা, তালতলা, চিতপুর, ময়দান, সমস্ত ট্রাফিক গার্ড, জানি না আর কোন কোন থানা এবং ট্রাফিক গার্ডকে নামানো হয়েছিল, শুধুমাত্র এক এক করে টপা টপ অর্ধনগ্ন শিক্ষকদের তুলতে, যাতে বাংলার মানুষের সামনে না পড়ে যান। আর আমি এই প্রতিবেদনে বাংলার মানুষকে এটা দেখাতে চাই যে কিভাবে আমাদের উলঙ্গ শিক্ষা ব্যবস্থায় অর্ধনগ্ন শিক্ষকরা রাস্তায় মিছিল করলেন। এই প্রতিবেদন সবটা দেখুন, যতটা পারেন শেয়ার করে Kolkata র পুলিশ যেটা চেপে যাওয়ার চেষ্টা করছিল সেই ছবি বাংলার মানুষের কাছে পৌঁছে দিন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ অব্দি কোনোদিন হয়নি Kolkata র পুলিশ কোনোদিন এরকম বেছে বেছে ধরে ধরে কোনো অপরাধীকে নিজেদের প্রিজন ভ্যানে তোলেনি। আজকে আমরা দেখলাম যে Kolkata য় শিয়ালদা, ধর্মতলায় একটা বিশাল সংখ্যক পুলিশ সকাল থেকে নেমে পড়লো। তাদের কাজ কি? তাদের কাজ ছিল শুধুমাত্র বেছে বেছে শিক্ষকদের তোলা, যাতে তারা জামা খুলে অর্ধনগ্ন হয়ে মিছিল না করতে পারে। তার জন্য তারা শিয়ালদা স্টেশনে ঢুকে পড়লো, শিয়ালদা স্টেশনের বাইরে শপিং কমপ্লেক্সে ঢুকে পড়লো, তারা ধর্মতলায় ঢুকে ঢুকে পড়লো, বাসের মধ্যে ঢুকে পড়লো, যেখান থেকে পারলো অযোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষক, চাকরিহারা শিক্ষকদের তুলে তুলে নিয়ে এলো।
একটাই প্রশ্ন করলো, ষোলো? হ্যাঁ শুনতেই বলল প্রিজন ভ্যানে তোলো। ষোলোর প্যানেল সবাইকে আজকে তোলা হলো, যাতে বাংলার মানুষের মুখোমুখি এই অর্ধনগ্ন শিক্ষকরা পড়তে না পারেন। তারা এসএসসি দপ্তরের সামনে গিয়ে অর্ধনগ্ন মিছিলটা করলো। বাংলার মানুষ যে ভিডিও যাতে দেখতে না পায়, যে ছবি দেখতে না পায়, Kolkata র সমস্ত পুলিশি ব্যবস্থা আজকে মাঠে নেমে সেই ঘটনা, সেই ছবিগুলো চেপে দেওয়ার চেষ্টা করলো, যেগুলো এখন আপনারা দেখবেন Kolkata পুলিশ সকাল থেকে, মমতার পুলিশ সকাল থেকে যেগুলো চেপে দেওয়ার চেষ্টা করলো। দিদির পুলিশ, অনুব্রত মণ্ডল তো বলিয়ে দিয়েছেন দিদির পুলিশ। দিদির পুলিশ কি চেপে দেওয়ার চেষ্টা করলো, কি ভিডিও দেখুন আপনারা।
আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকব।
তারা রীতিমতো যারা
কেন ধরলো আপনাকে?
আমরা এসেছিলাম আন্দোলন করতে, আন্দোলনে এখানে কোথাও আমাদের কেন ধরলো?
আরে এটা কি ধরো,
ধরলো কিছু ভাবে কি করে জানি না কিভাবে হবে, যেখানেই আছে সেখানেই পুলিশ আক্রমণ করছে আমাদের। ইতিমধ্যে দেখছি আমরা দেখতে পাচ্ছি
কাটো কাটো, নতুন ভিডিও থেকে আপনি আন্দোলন শুরু করলেন, শিয়ালদা ধর্মতলা পুলিশ যে বাধা দিচ্ছে কিভাবে দেখছেন?
এটা তো সম্পূর্ণ গণতন্ত্রের একটা বিরোধী কাজকর্ম করছে পুলিশরা। আমাদের যে স্বাধীন শান্তিপূর্ণ আন্দোলন আমরা করছিলাম সেটাকে আমাদের পুরো ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে।
এই যে আজকে অর্ধনগ্ন মিছিল, অর্ধনগ্ন এই জিনিসটা বেছে নিলেন কেন?
কারণ সরকারের নগ্নতা আর কোর্টের যে বিচার ব্যবস্থা, এটার যে কতটা নগ্ন হয়ে গেছে সেটা আমরা দেখাবার জন্য অর্ধনগ্ন মিছিলের শুরু করেছিলাম।
দাদা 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 অর্ধনগ্ন হয়ে প্রতিবাদ জানাতে এসেছিলেন।
দাদা কি বলবেন? দাদা কি বলবেন? মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব করা হচ্ছে, আন্দোলন করে গণতান্ত্রিক ভাবে।
দাদা দাদা অর্ধনগ্ন হয়ে প্রতিবাদ।
এই রাজ্য সরকার আর এই বিচার ব্যবস্থা আমাদের লগ্ন করেছে। এই যে দেখুন, দেখুন, দেখুন।
চাকরিহারা শিক্ষকরা বলছেন যে তারা এখন ফর্ম ফিল আপ করবেন না, নতুন চাকরির রিভিউ পিটিশন পর্যন্ত অপেক্ষা করতে চান। আমি জানি না সত্যি এরা যোগ্য চাকরিহারা শিক্ষক কিনা। রিভিউ পিটিশনটা সুপ্রিম কোর্টে তখনই শোনা হবে, ততদিনে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন চাকরির ফর্ম ফিল আপের ডেটও পেরিয়ে যাবে। রিভিউ পিটিশনের আগেই আপনাদেরকে ঠিক করতে হবে আপনারা ফর্ম ফিল আপ করবেন কি করবেন না। আবার পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ। মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম জাদুর রাজ্যে মানুষকে একই পরীক্ষা দুবার করে দিতে হয়। কিছু বছর চাকরি করার পর দুবার ফর্ম ফিল আপ করতে হয়, দুবার টাকা দিতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। মনে করা হচ্ছে পঞ্চাশ লাখ পরীক্ষার্থী পরীক্ষা দেবে এবার, নতুন পুরনো মিলিয়ে পাঁচশো টাকা করে দুশো পঞ্চাশ কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভান্ডারে পুরে ফেলবে। আর তারপর চাকরি, আরে চাকরি পর্যন্ত যাবেই না। দশ নম্বর রাখা হয়েছে এক্সপিরিয়েন্সের উপর, আর দশ নম্বর রাখা হয়েছে কিভাবে লেকচার দেওয়ার এক্সপিরিয়েন্সের উপর। নতুন ছাত্ররা, আমি আপনি যদি নতুন ছাত্র হতাম পরীক্ষা দিচ্ছি, তারা থোড়াই আশির মধ্যে পরীক্ষা দিতাম। রিলিফ হবে না, যে কোনো দিন যে কোনো মুহূর্তে মামলা হবে, লিখে রাখুন। কি বলছেন আজকে যারা এই অর্ধনগ্ন অবস্থায় মিছিল করে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উলঙ্গ রূপটা, নগ্ন রূপটা দেখাতে চাইলেন, শুনুন আপনারা।
পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন। আমি যোগ্যদের ধরুন আর চোরেদের পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন, পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন। আমি যোগ্যদের ধরুন আর চোরেদের পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন। দোষী, আপনি ভেতরে দেখুন এরাই দোষী, সরকার পক্ষ দোষী।
পুলিশ আপনাদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলছে, কি বলবেন?
পাকিস্তানের দুর্নীতির জন্য আমাদের চাকরি গেল, আর আমরা
আপনারা কতজন কতজন আপনারা কতজন
মনে হচ্ছে আমরা অপরাধী।
আপনাদের কতজন
কোনো অপরাধ নেই আমাদের, কোনো অপরাধ নেই।
ডিসি সেন্ট্রাল, যাকে আপনারা দেখেছিলেন আরজিকর কাণ্ডে কত রকম ভাবে মিথ্যা কথা বলা যায় সেটা সংবাদ মাধ্যমের সামনে তিনি দেখিয়েছিলেন, সেই ডিসি সেন্ট্রাল আজকে নেমে পড়লেন কেন?
না, জামা খুলে অর্ধনগ্ন অবস্থায় শিক্ষকদের রাস্তায় হাঁটতে দেওয়া যাবে না, লজ্জার বিষয়। লোকে দেখে ফেলবে, লোকের গায়ে লাগবে। শিক্ষকরা উলঙ্গ হয়ে রাস্তায় হাঁটলে, জামা খুলে রাস্তায় হাঁটলে, অর্ধনগ্ন হয়ে হাঁটলে লোকের মনে দাগ কাটবে একটা, যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চুরি দুর্নীতির জন্য, শিক্ষকের চাকরি চুরির জন্য আজকে যোগ্য শিক্ষকদের রাস্তায় অর্ধনগ্ন অবস্থায় হাঁটতে হচ্ছে। তার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা পুলিশ, দিদির পুলিশ নেমে পড়লো। হাজারে হাজারে শয়ে শয়ে পুলিশ Kolkata র রাস্তায় আজকে, যাকে পারলো টপা টপ তুললো। কি বলছেন ডিসি সেন্ট্রাল? ডিসি সেন্ট্রালকে প্রশ্ন করছেন সাংবাদিকরা। দেখে ভালো লাগছে, আমি বলেছিলাম না আপনাদের যে পরিবর্তন আসবে, সাংবাদিকদের প্রশ্নেও পরিবর্তন আনতে পেরেছি, এটা দেখেই ভালো লাগছে। সাংবাদিকদের প্রশ্নেও পরিবর্তন এনেছে, এই বাংলার মানুষের খবর দেখার যে দৃষ্টিভঙ্গি সেটাও পরিবর্তন আনবে, সেটাও পরিবর্তন আসবে। বাংলার মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, টিভি চ্যানেল, তাদেরকেও খবরের জগতে পরিবর্তন আনতে হবে, তাদেরকে এটা বুঝতে হবে। Kolkata র খবর মানেই সমস্ত রাজ্যের খবর নয়। Kolkata য় ঝুপড়িতে আগুন লাগলো, সারাদিন চালাবো, মানুষ দেখবে না। Kolkata য় সাততলা থেকে আত্মহত্যা করলো, সারাদিন চালাবো, মানুষ দেখবে না। পাল্টাতে হবে, আমরা পাল্টে দেবো, আপনারা সঙ্গ দিলে আমরা পাল্টে দেবো। ডিসি সেন্ট্রাল কি বলছেন শুনুন ভালো করে। তাকে বেয়ারা সাংবাদিকরা প্রশ্ন করলো যে যেভাবে শিক্ষকদের তুলছেন, শিক্ষকদের চাকরি চুরির পেছনে যারা আছে তাদেরকে কখনো তোলার চেষ্টা করেছেন? ডিসি সেন্ট্রাল আমতা আমতা করছেন। আমার কথা বিশ্বাস করতে হবে না, নিজেরা দেখুন।
তো হয়নি, একজন দুজন হাঁটছেন, আপনার বাসে চেক করছেন। এমন অবস্থা হয়েছে যে আমাদের এবিপি আনন্দ রিয়াকশন দিচ্ছেন, সেটা টিচার বুঝতে পেরে তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এইটা এই এই এইভাবে দরকার, মানে কি দরকার কি আছে বা দরকার ছিল?
দেখুন, দরকার ছিল কিনা সেটা তো পরের কথা, কিন্তু এক্সেপশনাল সিচুয়েশনে এক্সেপশনাল ভাবে পুলিশকে হয়তো কাজ করতেই হয়।
হ্যাঁ, তো আন্দোলনই শুরু করেনি মানে তারা।
দেখুন, আন্দোলন শুরু হয়েছে কি হয়নি, আমার মনে হয় এটা যারা চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা যারাই আছেন তাদের কাছ থেকে এই কমেন্টটা নিলে বেটার হয়।
একটা লাস্ট প্রশ্ন হচ্ছে যে লাস্ট প্রশ্ন হচ্ছে যে
ম্যাডাম, আপনাদের লাল বাজারে মেল করা হয়েছিল গতকাল গতকাল
এ এক এক করে বলে।
পুলিশ যেভাবে কলার ধরছে একজন শিক্ষিকাকে, কলার না ধরেও তাকে কি আটক করা যেত না?
দেখুন, কোথায় কলার ধরেছে এটা আমাকে একটু চেক করতে হবে। আসলে অনেক জায়গায় অ্যারেস্ট হয়েছে তো, আমরা ধরুন এই ধর্মতলা পুরো জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে লোককে আমরা ডিটেন করেছি, কাউকে অ্যারেস্ট করেছি, এগুলো আমরা পরে চেক করব। তবে হ্যাঁ, যদি এরকম কিছু হয়ে থাকে আমরা নিশ্চয়ই এটা আমরা খতিয়ে দেখব যে কোথায় কিভাবে হয়েছে অ্যান্ড সেটা অ্যাজ পার ল ছিল কি না। তখন সিচুয়েশন যদি ডিমান্ড করে, তখন যদি কারেক্ট অ্যাকশন হয়ে থাকে তাহলে সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব।
বলছি Kolkata য় এত পরিস্থিতি অবনতি হয়, ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়, আপনি ডিসি সেন্ট্রালের দায়িত্বে, কিন্তু কখনো পুলিশকে এইভাবে খুঁজে খুঁজে অপরাধী ধরার মতো ধরতে আমরা দেখতে পাইনি। শিক্ষক ধরার জন্য এইভাবে পুলিশের তৎপরতা কেন?
না না, এরকম হয়তো এটা আপনারা রিসেন্ট মেমোরিতে হয়তো নেই, তবে এরকম অনেক ইনসিডেন্টই হয়েছে যেখানে কিন্তু পুলিশের বিভিন্ন জায়গায় আমাদের টিম ভাগ করা আছে। আমরা কিন্তু দেখে দেখে যখন মনে হয়েছে যে একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খাস Kolkata র বুকে তৈরি হতে পারে বা হয়েছে, তখন কিন্তু আমরা অ্যাকশন নিয়েছি। আপনারা কাইন্ডলি চেক করে নেবেন।
ম্যাডাম, কাল
অনেকেই অনেকেই কিন্তু দেখুন, আপনারা জানেন যে অনেকেই কিন্তু আমরা হাফ নেকেড অবস্থায় পেয়েছি।
দুর্নীতির জন্য আমরা রাস্তায় নেমেছি, পুলিশ কেন আমাদের বিরুদ্ধে এরকম?
এনা আমার মনে হয় যে এটাই হয়তো ঘোষিত কর্মসূচি ছিল, যেটা শিয়ালদার দিকে প্রোগ্রাম ছিল, যে অনেকে হাফ নেকেড অবস্থায় আসবে।
ম্যাম ম্যাম একটা
তো যারাকে যাদেরকে আমরা পেয়েছি, আইডেন্টিফাই করতে পেরেছি, অনেককে বলেছি, অনেকে কোঅপারেট করেছেন, অনেকে কোঅপারেট করেননি, তারা কেউ কেউ পুলিশের সাথে ধস্তাধস্তি করেছে, ধাক্কাও দিয়েছে। এবং পুলিশের কাজ করতে গেলে যদি আমরা বাধাপ্রাপ্ত হই, আমরা নেসেসারি অ্যাকশন নিয়েছি। তবে আপনারা যেগুলো বললেন, আমরা প্রত্যেকটা ইনসিডেন্ট একটু আমাদের কম্পাইল করতে সময় দিন, কোন কোন জায়গা থেকে কাকে কাকে আটক করা হয়েছে, ডিটেন করা হয়েছে, কাকে অ্যারেস্ট করা হয়েছে, কোথায় পাঠানো হয়েছে, আমরা সব কম্পাইল করে আপনাদের সাথে সাবসিকুয়েন্টলি শেয়ার করব।
আপনারা তো একজন, দুজন, তিনজন এইভাবে অ্যারেস্ট করছেন, বাধাটা দিল কি করে?
ম্যাম ম্যাম একটা কোশ্চেন ম্যাম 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 একটা কোশ্চেন, যাদের জন্য যাদের জন্য শিক্ষক শিক্ষকরা আজকে পথে, ম্যাম একটা
এবং পুলিশ ফোর্সের সংখ্যা সেখানে প্রায় একশো দেড়শো।
এক করে বলতে হবে।
কোশ্চেন, যাদের জন্য শিক্ষকরা আজকে পথে তাদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে একটু বললে খুব সুবিধা হতো।
আচ্ছা, এটা লাস্ট কোয়েশ্চেন, আমাদের একটা মুভমেন্ট আছে, আমরা একটু দেখে নিচ্ছি।
বলছি যা ও ও প্রশ্নটা করছে যে যাদের জন্য ওরা আজকে পথে, যে দুর্নীতির কারণে শিক্ষকদের চাকরি বাতিল হলো, সেই অপরাধীদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে?
পুলিশ পুলিশ কি ব্যবস্থা নিয়েছে একটু বললে খুব ভালো হতো ম্যাম।
দেখুন, এইটা তো মনে হয় ডিসি সেন্ট্রালের পক্ষে উত্তর দেওয়া একদমই সম্ভব না। আমি অ্যাজ ডিসি সেন্ট্রাল আমার এলাকার মধ্যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে যদি অবনতি হয় তাহলে সেইটার জন্য আমি ব্যবস্থা নিতে পারি, কিন্তু আপনারা যে প্রশ্নটা করছেন এটা একটা বৃহত্তর একটা ব্যাপার।
ম্যাম ওরা তো প্রশ্ন তুলছে যে যা
এদের চাকরি গেছে, এখানে অনেকজন অনেক কাজ করছেন, জজ সাহেবরা আছেন, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং বিভিন্ন দফতর এটার মধ্যে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী এটার মধ্যে হস্তক্ষেপ করেছেন, উনি ওনার গাইডেন্স দিয়েছেন। তবে আমি মাত্র ডিসি সেন্ট্রাল, আমি আমার এলাকার ল অ্যান্ড অর্ডার নিয়ে চিন্তিত এবং যা হয়েছে আপনাদের সামনে হয়েছে, আমি কোথায় গেছি, আমার অফিসাররা কোথায় গেছে, কাকে কোথা থেকে তোলা হয়েছে, আপনারা সবাই আমাদের সাথে ছিলেন।
কিন্তু আমরা দেখছি খুঁজে খুঁজে আপনারা বের করছেন, এতে ল অ্যান্ড অর্ডার প্রবলেম কি করে হতে পারে? মানে আপনারা দোকান থেকে বের করছেন, ট্রাম থেকে বের করছেন, মেট্রো স্টেশন থেকে বের করছেন, বাস থেকে বাসে পর্যন্ত আপনাদের
সেটা না হয়
এবং চাকরিহারাদের অভিযোগ তারা তারা
পুলিশ ফোর্স গিয়ে সাধারণ পথচারীদের ইনফরমেশন।
দেখুন, আমাদের আগে এরকম এইখানে আমি দেড় বছর থেকে এখানে অনেকেই আমরা কিন্তু অনেক জায়গা থেকে অ্যারেস্ট করছি।
শৌচালয়ে গেছিলেন, সেখান থেকেও তাদের বের করা হয়েছে।
আপনাদের হয়তো রিসেন্ট মেমোরি নেই, আপনারা কাইন্ডলি এটা আমার রিকোয়েস্ট, আপনারা খতিয়ে দেখবেন।
অর্ধনগ্ন শিক্ষক, কি ভাবছেন শুধু এরাই অর্ধনগ্ন হয়ে গেছে আর আমি আপনি আমাদের গায়ে জামা আছে? যারা এটা ভাবছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এই ন্যাংটা রাজ্যে, উলঙ্গ শিক্ষা ব্যবস্থা, চুরি দুর্নীতির রাজ্যে শিক্ষা ব্যবস্থা নিজেই নগ্ন হয়ে গেছে। আর তাই অর্ধনগ্ন শিক্ষকদের আজকে আমাদের দেখতে হচ্ছে। একটাই রাস্তা, পরিবর্তন। যারা দু হাজার ছাব্বিশেও বিধানসভা ভোটে তৃণমূলকে ভোট দেবেন তারা তৃণমূলের এই পাপের ভাগিদার হয়ে থাকবেন। এই কর্মফল যারা তৃণমূলকে ভোট দেবে তাদের ঘাড়ে চাপবে এই কর্মফল। আপনাদেরকেও এই কর্মফলের ভাগিদার হতে হবে তারা দু হাজার ছাব্বিশে তৃণমূলকে ভোট দেবে। পরিবর্তন একমাত্র রাস্তা। এই চোর দুর্নীতিবাজ অপদার্থ সরকারটাকে নবান্নের সিংহাসন থেকে মাটির ধুলোতে বসাতে হবে, এছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই।
দু হাজার ছাব্বিশেও যদি মমতার তৃণমূল ক্ষমতায় আসে, তাহলে আপনাদেরকে যাদের টাকা পয়সা আছে এ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবে, যাদের টাকা পয়সা নেই এখানেই মরবেন, আর খাদের কিনারায় পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে আছে। ছাব্বিশে মমতা সরকার ক্ষমতা এলে খাদের অন্ধকারে ডুবে যাবেন, কেউ আটকাতে পারবে না আপনাদের। আর তৃণমূলের এই পাপ, এই চুরি, দুর্নীতির কর্মফল যারা তৃণমূলকে ভোট দেবে প্রত্যেককেই এই জীবনেই হিসেব দিয়ে যেতে হবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। পুলিশ এই ঘটনাগুলো, এই অর্ধনগ্ন শিক্ষকদের ছবি যাতে বাংলার মানুষের সামনে চলে না আসে সেই জন্য খবর চেপে দেওয়ার জন্য প্রত্যেককে প্রিজন ভ্যানে তুলে দিল। আপনাদের দায়িত্ব হচ্ছে এই প্রতিবেদন প্রতিটি গ্রুপে শেয়ার করে বাংলার প্রতিটি মানুষকে দেখানো এই অর্ধ নগ্ন সমাজ ব্যবস্থা, এই অর্ধনগ্ন শিক্ষক এবং এই ন্যাংটা রাজ্যের কি অবস্থা আপনাদের দেখানো কর্তব্য। শেয়ার করুন প্রতিটা গ্রুপে। দেখতে থাকুন the news Bangla. Kolkata র পুলিশ যেটা চেপে যাওয়ার চেষ্টা করবে, আমরা সেই ঘটনা চেপে রাখতে দেব না।